রথযাত্রা উপলক্ষে এই রকম খাস্তা গজা তো আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, আর হবে তো একেবারে দোকানের মতো, তাও আবার কি মাত্র দুটি উপকরণ দিয়ে।
আর দেখুন বন্ধুরা, আজকের গজাটা কতটা পারফেক্ট হয়েছে আপনাদের দেখায়। তো দেখুন ভিতরে কত সুন্দর চিনি শিরা ঢুকেছে, আর দেখুন ভিতরটাও কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন ভিতরে চিনি শিরা কতটা সুন্দরভাবে গিয়েছে। দেখুন কত খাস্তা, কত সুন্দর মুচমুচে হয়েছে। দেখুন একদম হাতে কিন্তু এরকম গুঁড়ো হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা আজকের এই গজাগুলো, অসম্ভব সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের আমি বাড়িতেই বানাবো গজা। তো গজা তো দোকান থেকে কিনে খাওয়া হয়, আর বন্ধুরা বাড়িতে গজা বানানো যে এতটাই সহজ তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না, আর হবে তো একেবারে দোকানের মতো। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা।
তো দেখুন গজা বানানোর জন্য কিন্তু অবশ্যই ময়দা লাগবে, আর একটা এরকম বাটি মাপ করে আমি ময়দা নিয়েছি। তো এই বাটি মাপ করে আমি দু বাটি ময়দা নিয়ে নেব। তো আপনারা এরকম বাটি কিংবা একটা কাপ মেপে ময়দাটা নেবেন, এতে করে আপনাদের গজাটা বানাতে খুবই সুবিধাই হবে। তো দেখুন ভর্তি ভর্তি আমি দু বাটি ময়দা নিয়ে নিলাম। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দেব খাবার সোডা, মানে বেকিং সোডা। তো দেখুন এই চামচের মানে চার ভাগের এক ভাগের মতো আমি এরকম বেকিং সোডা দিয়ে দিচ্ছি, তবে বেকিং পাউডার না, অবশ্যই বেকিং সোডা দেবে। আর এবার আমি শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন মাঝখানটা একটু আমি এরকম ফাঁকা করে নিয়েছি। আর এবার এখানে আমি নিয়েছি ঘি। তো যে বাটি মাপ করে আমি ময়দা নিয়েছিলাম দু বাটি, সেই বাটির মাপ করে আমি নিয়ে নিয়েছি হাফ বাটি ঘি। তো বন্ধুরা গজা বানাতে গেলে অবশ্যই একটু ঘি দিয়ে বানাবেন, এতে করে গজার টেস্টটা কিন্তু একদম দুর্দান্ত হবে। তো ঘিটা আমি নিয়ে নিচ্ছি, আর ঘিটা অবশ্যই কিন্তু গলিয়ে নেবেন। আর ওই বাটি মাপ করে দিয়ে দেব ওই হাফ বাটির মতো জল। তো ঘিয়ের উপর আমি জলটা দিয়ে দিচ্ছি। আর এবার আমি সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব।
তো দেখুন অনেকটাই শুকনো আছে। তো এবারে আমি একটু অল্প করে জল দিয়ে মেখে নেব। তবে বন্ধুরা জল কিন্তু একেবারে বেশি দেবেন না, কেননা গজা বানাতে গেলে না এই ময়দার ডোটা একটু টাইট করে মাখাতে হবে। তো সেই জন্য একেবারে অল্প অল্প জল দিয়ে আর ময়দাটাকে মেখে নিতে হবে। তো দেখুন ময়দাটা মেখে নিয়েছি। আর দেখুন খুব কিন্তু নরম নয়, এরকম টাইট টাইট করে মাখতে হবে। আর দেখেছেন গাগুলো কেমন ফাটা ফাটা হয়েছে, ডোটা কিন্তু মসৃণ হবে না, এইরকম ফাটা ফাটা হবে, তবেই কিন্তু গজাটা খাস্তা হবে। আর দেখুন এবার আমি হাত দিয়ে একটু এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নেব। তো বন্ধুরা এইভাবে করে নিলে না গজাটা খুব সুন্দর মানে খাস্তা হয়। তো বন্ধুরা এইভাবে তো আপনারা একবার বাড়িতে গজা বানিয়ে দেখবেন, হবে তো একেবারে কিন্তু দোকানের মতো। আর বাড়িতে গজা বানানো যে এতটাই সহজ, তো আপনারা এই রেসিপিটা দেখার পর তো মানে যে কেউ বাড়িতে কিন্তু এই গজা তৈরি করে নিতে পারবেন। আর সামান্য তো আসছে রথ, আর রথের মেলায় তো বন্ধুরা এইরকম গজা যদি বাড়িতে আপনারা তৈরি করে নিতে পারেন তো দোকান থেকে কিন্তু গজা কিনে খাবার কোনো প্রয়োজনই হবে না। আর এটা তো হবে একেবারে কিন্তু দোকানের মতো। তো আমি কয়েকবার হাত দিয়ে এরকম কেটে কেটে নিয়েছি, আবার আমি এক জায়গায় জড়ো করে নেব। তো দেখুন একসাথে কিন্তু খুব সুন্দর করে এটা জড়ো করে নিয়েছি। তবে এই ডোটা রেস্ট রাখার কোনো প্রয়োজন নেই, আমি সরাসরি গজা তৈরি করে নেব। তো একটা বেলেন চাকি নিয়ে নিয়েছি, আর ডোটা আমি এই বেলেন চাকির মধ্যে একটু এরকম মানে চৌকো শেপ করে নেব। তো একটু হাত দিয়ে এরকম চৌকো শেপ করে নিয়েছি, আর এবার আমি বেলে নেব। তো দেখুন এইভাবে করে বেলে নিয়েছি, মানে তবে কিন্তু খুব পাতলা করে বেললে হবে না, একটু এরকম মোটা করেই আমি বেলে নিয়েছি। আর এবার আমি একটা ছুরি দিয়ে কেটে নেব। তো প্রথমে আমি এটাকে কিন্তু একটু চৌকো শেপ করে নেব। তবে এটা দিয়ে আবার আমি গজা তৈরি করে নেব। আর এবার আমি এরকম মাঝখান দিয়ে এটা কেটে নিচ্ছি। আর দেখুন এই মাঝখান দিয়ে একটা কেটে নিচ্ছি, আবার এইরকম করে কেটে নেব।
তো দেখুন এইভাবে কেটে নিয়েছি, আর সাইডগুলো কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, মানে কতটা ভাঁজ ভাঁজ দেখা পাচ্ছেন তো, কত সুন্দর হয়েছে। তো দেখুন তো দেখুন প্রত্যেকটা গজার সাইডটা কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, কত ভাঁজ ভাঁজ হয়েছে দেখা পাচ্ছেন তো। দেখুন সাইডগুলো কিন্তু ঠিক এই রকমই হবে, তবে কিন্তু গজার খুব সুন্দর লেয়ার হবে, গজাটা খাস্তা হবে। তো দেখুন প্রত্যেকটা গজা কতটা সুন্দর হয়েছে। তো দেখুন এই সমস্ত গজাগুলো কিন্তু খুব সুন্দর করে আমি কেটে নিয়েছি।
আর এবার আমি উনুনটা জেলে দেব। তো প্রথমে আমি গজার জন্য চিনি শিরা তৈরি করে নেব। তার জন্য এক বাটি নিয়ে নিয়েছি চিনি।
তো যে বাটি মাপ করে আমি দু বাটি ময়দা নিয়েছিলাম, তো সেই বাটি মাপ করে দিয়ে দিলাম এক বাটি চিনি, আর দিয়ে দেব হাফ বাটি জল। আর এবার আমি নাড়াচাড়া করে তো সুন্দর একটা চিটচিটে শিরা তৈরি করে নেব।
তো জাল দিয়ে তো চিনির শিরাটা আমি একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো গজার জন্য না একটা একতারে শিরা তৈরি করে নিতে হবে।
তো দেখুন এইভাবে করে কিন্তু খুব সুন্দর করে চিনির শিরাটা আমি ফুটিয়ে নিয়েছি। আর একটু এরকম হাতে দিয়ে দেখে নেবেন। তো দেখুন একটা এরকম তার তৈরি হচ্ছে, দেখা পাচ্ছেন? চিনির শিরাটা কিন্তু ঠিক এইভাবে করে নিতে হবে। তো দেখুন চিনির শিরাটা আমার একেবারে রেডি। তবে শেষে আমি একটু দিয়ে দেবো পাতি লেবুর রস। তো পাতি লেবুর রসটা দিলে না এই চিনির শিরাটা ঠান্ডা হলে আর জমাট বেঁধে যাবে না। তো পাতি লেবুর রসটা দিয়ে নাড়াচাড়া করে চিনির শিরাটা আমি নামিয়ে নেব। তো দেখুন লেবুর রসটা দিয়ে তো আর একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি, আর চিনির শিরাটা কিন্তু একেবারে রেডি। তো দেখুন এইভাবে করে চিনির শিরা তৈরি করে নিতে হবে। কিরম তার তার হয়ে পড়ছে দেখেছেন তো, চিনির শিরাটা কিন্তু ঠিক এইভাবেই হবে। আর এবার আমি চিনির শিরাটা নামিয়ে নেব। তো আজকের গজার জন্য চিনির শিরাটা আমার একেবারে রেডি।
আর চিনির শিরাটা এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো সাদা তেল।
তো বন্ধুরা গজা ভাজার সময় তো তেল কিন্তু মানে একেবারে গরম করলে চলবে না, মানে হাত দিয়ে দেখে নিতে হবে, মানে তেলে হাত দেওয়া যাচ্ছে এইরকম গরম করে নিতে হবে, সেই তেলে কিন্তু গজা ভেজে নিতে হবে। আর এবার আমি গজাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো তেল একেবারে হালকা গরম করে তবে সেই তেলে কিন্তু গজাগুলো এইভাবে দিয়ে দিতে হবে।
তো দেখেই বুঝতে পারছেন তেলটা কিন্তু একেবারে হালকা গরম হয়েছে। আর দেখুন এবার আস্তে আস্তে বুদবুদ করছে দেখুন। আর গজা ভাজার সময়ও কিন্তু বন্ধুরা উনুনে জাল একেবারে হালকা দিতে হবে, হালকা জাল দিয়ে তো গজা ভাজতে হবে, তা না হলে গজার বাইরেটা লাল হয়ে যাবে আর ভিতরে তো মানে কাঁচা থেকে যাবে। তো দেখুন গজাগুলোকে একটু আমি ভেজে নিয়েছি, আর দেখুন তেলের উপর খুব সুন্দর ভেসে উঠেছে। আর এবার আমি গজাগুলোকে একবার উল্টে দেব। তো দেখুন একটা সাইড কিন্তু একটু হালকা লাল কালার চলে এসছে, আর এইভাবে গজাগুলোকে এবার উল্টে দিতে হবে। তো দেখুন সমস্ত গজাগুলো উল্টে দিয়েছি, আর এই সাইডটা কিন্তু একেবারে হালকা জাল দিয়ে ভেজে নেব। তো হালকা জাল দিয়ে তো গজাগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর দেখুন গজার কত সুন্দর কালার চলে এসেছে, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখা পাচ্ছেন তো আজকের এই গজাগুলো অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখুন দুর্দান্ত লাগছে কিন্তু আজকের এই গজাগুলো। আর এবার আমি গজাগুলোকে তুলে নেব। তো তেল থেকে ভালো করে তেলটা ঝরিয়ে আর এই গজাগুলোকে কিন্তু আমি এবার সরাসরি চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। তবে চিনি শিরাটা কিন্তু একেবারে ঠান্ডা হয়ে যায়নি, মানে হালকা গরম আছে। তখন কিন্তু চিনি শিরার মধ্যে গজাগুলোকে মানে গরম গরম গজাগুলোকে দিয়ে দিতে হবে। আর এই গজাগুলোকে চিনির শিরার মধ্যে আমি মোটামুটি এরকম পাঁচ মিনিট রেখে দেবো। তো দেখুন এবার গজাগুলোকে তো চিনির শিরার মধ্যে আমি এরকম একবার উল্টে পাল্টে দেবো। তো দেখুন সমস্ত গজাগুলো চিনির শিরার মধ্যে এইভাবে একবার উল্টে পাল্টে দিয়েছি। তো বাকি গজাগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এবারে এদিকের গজাগুলো যে চিনির শিরার মধ্যে রেখেছিলাম, আর এখন চিনির শিরা থেকে তুলে নেব। তো বন্ধুরা গজাগুলো বেশিক্ষণ চিনির শিরায় রাখলে তো গজাগুলো কিন্তু মানে যে একটা মুচমুচে খাস্তা ভাব সেটা থাকবে না। আর এবার আমি চিনির শিরা থেকে গজাগুলো তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা আজকের গজাগুলো কতটা সুন্দর হয়েছে, দেখুন একেবারে হয়েছে যেন মিষ্টি দোকানের মতো। তো দেখুন সমস্ত গজাগুলো ভেজে নিয়েছি আর চিনির শিরার মধ্যে দিয়ে খুব সুন্দর করে তুলে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা আজকের এই গজাগুলো একেবারে পারফেক্ট হয়েছে, মানে হয়েছে একেবারে মিষ্টি দোকানের মতো।
আর দেখুন বন্ধুরা, আজকের গজাটা কতটা পারফেক্ট হয়েছে আপনাদের দেখায়। তো দেখুন ভিতরে কত সুন্দর চিনি শিরা ঢুকেছে, তো দেখেই বুঝতে পারছেন। তো দেখুন আজকের গজাগুলো তো অসম্ভব সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর দেখুন ভিতরটাও কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন ভিতরে চিনি শিরা কতটা সুন্দরভাবে গিয়েছে। দেখুন কত খাস্তা, কত সুন্দর মুচমুচে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু আজকের এই গজাগুলো। দেখুন দেখুন একদম হাতে কিন্তু এরকম গুঁড়ো হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা আজকের এই গজাগুলো, অসম্ভব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, এমন সুন্দর গজা তো না খেলেই নয়, তো খেয়ে দেখতেই হচ্ছে আজকের এই গজাটার টেস্ট কেমন হয়েছে। অসম্ভব সুন্দর হয়েছে বন্ধুরা, দারুণ খাস্তা হয়েছে, বাইরেটা যেমন মুচমুচে আর ভিতরে খুব সুন্দর কিন্তু জুসি হয়েছে, অসম্ভব সুন্দর খেতে হয়েছে। মানে একেবারে দোকান থেকে যে গজা কিনে খায় না, ঠিক সেই রকমের টেস্ট হয়েছে।
বন্ধুরা, এমন সুন্দর গজা যদি আপনারা বাড়িতে তৈরি করতে পারেন তো দোকান থেকে গজা কেন কিনে খাবেন বলুন? তো দেখলেন তো গজা বানানো কতটাই সহজ। তো বন্ধুরা আপনারা বাড়িতে একবার আমার মতো গজা বানিয়ে দেখবেন, অসম্ভব সুন্দর হবে। আর আজকের আমার এই গজার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।